প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে সমুচা তৈরি করে দেখাবো, সেই সাথে থাকছে পারফেক্ট সমুচা কিংবা স্প্রিং রোলের শিট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করলে আশা করছি পারফেক্ট সমুচা ঘরে তৈরি করতে আর কোনো সমস্যাই হবে না। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে সমুচা শিটের জন্য ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই শিট তত বেশি পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ভিজা টাওয়াল দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে পেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলতে হবে, অর্থাৎ রুটিটা এতটাই পাতলা হবে যে নিচ থেকে হাতটা দেখা যাবে। রুটিটাকে সময় নিয়ে পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন নিচ থেকে আমার হাতটাই স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। এভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এবার শিটগুলো ভাজার পালা। এবার রুটি সেঁকে নিতে হবে। চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি শিট দিয়ে তিরিশ সেকেন্ডের মতো উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তো আমি রুটিটাকে কয়েক সেকেন্ডের মতো সেঁকে নিয়েছি। এভাবে সবগুলো রুটি সেঁকে নিতে হবে। সবগুলো রুটি একইভাবে সেঁকে রেডি করে নিয়েছি। তারপর সবগুলো রুটি একটা আরেকটার উপর রেখে সমান করে নিয়েছি।
তারপর এক সাইড থেকে ঠিক এভাবে সমান করে কেটে নিচ্ছি, অর্থাৎ শিটগুলোকে নয় ইঞ্চি লম্বা করে কাটতে হবে। অপর পাশেও একইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তারপর দুই পাশ সমান করে নিতে হবে। সাইডের বাড়তি অংশ আমি কেটে ফেলে দেব না, এই বাড়তি অংশগুলো তেলের মধ্যে ভেজে পুরের মধ্যে ব্যবহার করব। তারপর মাঝখান বরাবর কেটে নিচ্ছি, অর্থাৎ একটি রুটি থেকে দুইটি শিট তৈরি করে নেব। আপনারা চাইলে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। আবার র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহের মতো। তো সবগুলো শিট আমি তিন ইঞ্চি বাই নয় ইঞ্চি করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার শিটের যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি ভেজে নেব, কারণ এগুলো আমি পুরের মধ্যে ব্যবহার করব। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার শিটের টুকরোগুলো গরম তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই হাই হিটে থাকবে। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তেল ছেঁকে উঠিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে নেব। এবার সমুচার ভিতরের পুর রেডি করে নেব। এর জন্য মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়ে নিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নরম করে নিতে হবে। তারপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাঁধাকপি গাজর হাত দিয়ে খুব ভালো করে চেপে এক্সট্রা পানি বের করে নিচ্ছি। তারপর মিক্সিং বলে নিয়ে নেব। এভাবে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে চেপে এক্সট্রা পানি বের করে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি।
তো সবটুকু হাত দিয়ে চেপে এক্সট্রা পানি আমি বের করে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে আর পেঁয়াজের পাটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর আগে থেকে ভেজে রাখা শিটের টুকরোগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা আমি রেডি করে নেব। তো আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। সমুচা সিল করার জন্য আঠালো একটি পেস্ট আমি রেডি করে নিচ্ছি। এর জন্য ছোট একটি মিক্সিং বলে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে আঠালো একটি ব্যাটার আমি তৈরি করে নেব। এই তো আঠালো পেস্ট রেডি করে নিয়েছি। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এখান থেকে একটা শিট বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব। তারপর এক সাইডে ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি। আবারও এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর হাতের মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দেব। আবারও আঠালো ব্যাটার লাগিয়ে এভাবে ভাঁজ করে সমুচা তৈরি করে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি।
এই তো একটি সমুচা তৈরি করে নিয়েছি, একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো সমুচা তৈরি করে নিতে হবে। সবগুলো সমুচা একইভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে সমুচাগুলোকে সংরক্ষণ করতে পারবেন। তার জন্য ছড়ানো প্লেটের মধ্যে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন এক মাসের মতো। যখন খেতে ইচ্ছে করবে তখন নামিয়ে ভেজে নিলে হবে। এবার ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সমুচাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। উপরে কাঁচামরিচ দিয়ে পরিবেশন করেছি। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন দোকান থেকে আর সমুচা কিনে খেতে হবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।